আকস্মিক বন্যায় গত বিশ আগস্টের পর দেশের এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলার অধীন পাঁচশো সপ্তাশিটি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় দশ লাখ পরিবার আর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় একান্ন লক্ষ মানুষ। বন্যা কবলিত জেলাগুলো হল ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। শনিবার চব্বিশ আগস্ট রাতে চলমান বন্যার সার্বিক পরিস্থিতি বর্ণনা করে একটি বিজ্ঞপ্তি পাঠিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। ওই বিজ্ঞপ্তিতে এসব তথ্য তুলে ধরা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এবারের বন্যায় বন্যা কবলিত এগারোটি জেলার মোট ষাটটি জেলার মোট আঠারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, নোয়াখালীতে তিনজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন ও কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পানিবন্দী ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট তিন হাজার পাঁচশো তেরোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয়কেন্দ্রগুলোতে মোট তিন লাখ এক হাজার নয়শো তিরানব্বই জন মানুষ আশ্রয় নিয়েছে। একই সঙ্গে আশ্রয় দেওয়া হয়েছে একুশ হাজার ছয়শো পঁচানব্বইটি গবাদি পশুকে। এছাড়া এগারো জেলায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানে মোট সাতশো উনসত্তরটি মেডিকেল টিম চালু রয়েছে বলেও জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বন্যায় আক্রান্ত জেলাগুলোর জেলা প্রশাসককে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে একই সঙ্গে কাজ করার জন্য প্রয়োজনীয় নির্দেশ প্রদান করা হয়েছে।